আমাদের পালানের কোনো সুযোগ নাই ভাঙার কোনো সুযোগ নাই আপনি আমি পালায় যদি আকাশে চইলা যাই সিঁড়ি বানায়া বানায়া ওই আকাশেও যদি যাই আমার মালিক আওয়াজ দেয়া বলে ইল্লাহ বিসুলতান, সেখানেও রাজত্ব মালিকের যদি জমিনের নিচেও চইলা যান চিৎকার দিয়ে বলেন না জমিনটা কে বানিয়েছেন যদি পাহাড়ের ভেতরে আপনি গর্ত কইরা ওই মাটি দিয়া আবার ওখানে দরজা বানায়া ওখানেও ভাইগা চলে যান মালিক বলে ইল্লা বিসুলতান যদি সমুদ্রের অতল গর্বে আয় আপনি কালো একটা পাথর বানায়া সায়েন্সের মাধ্যমে ওই পাথরটা নিচে রাইখা সমুদ্রের গর্বের নিচে রাইখা ওখানে যদি কালো একটা দরজাও বানান সেখানে কালো একটা বিছানাও বানান চাদরও বানান ওখানেও যদি শুয়ে থাকেন আমার মালিক বলে ইল্লা বিসুলতান শুন না সেখানেও মালাকুল মাউদ আশ্রাই লড়াই কি চইলা যাইতে পারে সুতরাং সকলকে চইলা যাইতে হবে এখানে থাকার জন্য আসি ক্ষুদ্র জীবন সামান্য জীবন আদম আলাইকি ওই জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার তিনি ফিরে কোথায় যাবেন বলেন কোথায় যাবেন ওই জান্নাতেই তো যাচ্ছেন আপনাকে আমাকে নিয়েই জান্নাতে যাবেন তো এর জন্য চলুন না ওই কেয়ামতের আগে আগে আপনি আমি প্রিপারেশন নেবো প্রস্তুতি বলে যেহেতু ক্যামতটা চলে আসবে শুধু মহাপ্রলয় যে আসবে আমাদের উপর বা দেখব ওই রকম কিছু না প্রত্যেকের জন্যই আলাদা আলাদা কেয়ামত আছে প্রত্যেকের জন্য তা আমার মালিক বলছে ফাইদা পারিক অল্প সরু আমার নবীজির কাছে কয়েকদল সাবায় আজমায়ন আসলেন জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল আল্লাহ সাল্লাল্লাহ ওয়ালাইক ইসাল্লাম কেয়ামত কবে হবে আমার আমার আল্লাহ শিখায় দিলেন আপনি জানায় দেন না ফায়িদা পারিক অল্প সরু তার জন্য যিনি তার চক্ষুটা বন্ধ হয়ে যাবে স্থির হয়ে যাবে শীতল হয়ে যাবে আইনুল্লাহ তা নজর বলে চক্ষু থাকবে ঠিকই কিন্তু দুনিয়ার কোনো কিছুই দেখবে না হায় ওই চামড়ার চক্ষুটা যেদিন বন্ধ হয়ে যাইবে ওই দিন তার জন্য কেয়ামত হয়ে যাইবে বোঝানোর জন্য মিশাল হিসাবে বলি মনে করেন আগামী কালকে রাতের বেলা এলাকার মধ্যে ঘোষণা আসলো একজন গণমান্য ব্যক্তির ইন্তেকাল হয়েছে রাত্র দুইটার সময় তাইলে যখন রাত্র দুইটার সময় ব্যক্তির ইন্তেকাল হয়েছে তিনার জন্য কেয়ামত কয়টার সময় বলেন কয়টার সময় আজকু কথা নয় বলে আমার মালিক বলে তোর মৃত্যু বলে রাত্রে দুইটায় দুইটার মৃত্যুর সাথে সাথে তোমার কেয়ামত শুরু হয়ে যায় বলে মহাপ্রলয় কবে হবে বলে ওইটার জন্য অপেক্ষা কর না মহাপ্রলয় তোমার ওপরে ঘটবে না তখন পৃথিবীতে নাও থাকতে পারো মুসলিম হলে আর্থা হওয়া না ঠিকই শুধু কাফেররা থাকবে তাদের উপর মহা প্রলয় হবে ইদা যুলজিলাতিল আরদু বিল জালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা বলে এমন মহা প্রলয় হবে কেমন পতিত হবে আ কতটুকু ভয়ানক হবে আপনি আমি কল্পনাতেও নিতে পারবো না আপনার আমার উপর যে কেমনটা পতিত হবে ওইটা থেকেই বাঁচার জন্য আপনার আমার প্রস্তুতি আমার দরকার আছে না নাই চিৎকার দিয়ে বলেন না আসে না নাই ওই মহিলা যাওয়ার আগে মরণের প্রস্তুতি যদি আপনি নিতে পারেন ওই কবরে যাওয়ার আগে বলে অন্ধকার একটা ঘর যে ঘরে আলো নাই বাতি নাই বিছানা নাই সঙ্গী সাথে বলতে পরিচিত জন বলতে কেউই যেখানের মধ্যে নাই কি কুইরা একা একা সেখানে থাকবেন কি কুইরা আপনাকে যখন দায়িকা দেবে আপনার আপন বাবা যখন মাটি চাপা দিয়ে ওখানে রাখবে আপনার আপন সন্তানটা যখন আপনার মাটি চাপা দিয়ে রায়িকা দিবে আপনার আপন রক্তির বাঁধন ভাইয়াটা যখন আপনারে মাটি চাপা দিয়ে রায় খা দিবে একা একা কেমনে থাকবেন বলে মায়ের কাছে গেলে মনে চায় আদর নিতে যুবক ভাইরা যারা আছে কখনো কখনো বাড়িতে মায়ের কাছে যায় বলে মা একটু খাবারটা মুখে তৈলা দাও না একটু খাবার খাবো মা বলে এত বড় হয়েছিস এখনো তোর দুষ্টমি যায় না বলে মা একটু তাও না বলে আদর পাইতে চায় ভালোবাসা পাইতে চায় আমার মালিক বলে তোর মার চাইতে বাবার চাইতে আমি তোরে আরো বেশি ভালোবাসি তুই আমার দরবারে আরবি আসার আগে আগে নিজেকে প্রস্তুতি কইরা আল্লাহ রসুল সল্লল্লাহ বলাই সাল্লাম ওনার শিরোত অনুযায়ী জীবন সাজায়া তুই কবরে আরবি আমার ভালোবাসা পরপর কইরা ওই তোর কবরটা মাটির কবরটা আমি জান্নাতের বাগিচা বানায় দেবো ইংসা তো ওখানে একা একা থাকতে পারবেন না যতই ভাবেন বলে আলোচনা যখন শুনলাম তখন একটু মাথার ভিতরে যায় আয়ে ঠিকই তো কথা চইলা যাবো ওখানে বন্ধু থাকবে না ওখানে বান্ধবী থাকবে না ওখানে চাচা চাচি মামা মামি থাকবে না সবই তো জানি আবার ঠিকই তো অন্ধকার একটা ঘরের মধ্যে ওই দূর জায়গায় যেখানে একা একা মানুষজন থাকে মাটির নিচে থাকবো পাঁচ দিয়ে মানুষও রাতে অতিক্রম করে না ঠিকই তো কি কইরা থাকবো বলে কখনো ভিতরে কল্পনা আসে আবার যখন দিনের আলো আপনার চোখের সামনে চলে আসে ঠিকই বইলা যান কি আলোচনা শুনছিলাম সব কিছুই আপনার স্মরণ থেকে আলাদা হয়ে যায় তাই আমি তো বলি আপনি তৌবার এসবার তৌবার জন্য অভ্যস্ত যদি হয়ে যান তৌবার অভ্যার যদি কইরা নেন আমার মা বোনা যদি বলতো যে ঘরে তো থাকি মাঝে মধ্যে তার সময় পায় নামাজে দাঁড়ায়া তো নিয়ত কইরা নামাজ পড়বেন কসম করে খুদার করে বলে আপনার কপালটা যখন আল্লাহর কুদরতি পায়ের মধ্যে যায় লাগবে ওই চোখ তাইগা যখন দু এক ফোঁটা চোখের পানি ঝড়ায়া ধরায়া আল্লাহর কুদরতি পায়ের মধ্যে গড়ায়া গড়ায় আল্লাহর কুদরতি পায়ের মধ্যে আপনার চোখের পানি পড়তে হবে ইনশা আল্লাহ যদি জাহান নামে হয়ে যায় এই চোখের পানিটা নিক্ষেপ করা হবে জাহান নামের আগুন চোখের পানির কারণে নিবে যাবে ইনশা আহা বলে জীবনটাকে আমাদের সাজাতে হবে কেমতের আগে আগে কারণ সকলের জন্যই যেহেতু ক্যামত চলে আসবে কারো জন্য আসবে আর কারো জন্য আসবে না বলে ওই রকম কিছু না সকলের জন্যই যেহেতু আসবে তাই আমাদের সকলের প্রস্তুতি নেওয়ার দরকার আছে বলে ক্যামত কখন হবে আর যদি মহাপ্রণয়ের দিকে আপনি থাকান যদি বড় কেমতের দিকে আপনি থাকান তাহলে আমি যেটা বলি আমার যেটা মাইন্ড বলে বলে আপনার যে জমি কেনার জন্য টাকা কামাইতেছেন টাকা জমাইতেছেন বলে ব্যাংক ভর্তি টাকা করে বলে কেন ব্যাংক ভর্তি টাকা করবে তুই না সবে মাত্র যুবক হইলে টাকা না কামায়া তুই কি করে বিয়া করবি শান্তি পাবি না জাগা কিনবি জমি কিনবি আয় আরামসে জীবনে থাকবি কিন্তু আমি বলি এর চাইতে বড় বোকামি আর কি হইতে পারে বলে আমায় কেরাম আছেন আমার ভুল হলে ধরাই দিবেন আপনারা বলে কি হইতে পারে এর চাইতে বড় বুকামি বলে কি কইরা বোকামি হয় টাকা আমি কিনবো না হ্যাঁ এত কাঁচা কাঁচি আল কেয়ামত গাদান বলে আগামী কালকে যেন কেয়ামতটা হয়ে যায় আল কেয়ামাতু আল্লাহ গাদান ওই তো আগামী কালকে হতে পারে যে কেমরটা অতি নিকটবর্তী আপনি কার জন্য জমি কিনবেন এমনও তো হতে পারে জমিটা কিনছেন ওই যে দশটা কেয়ামতের আলামত আছে না বড় বড় আলামত ওইটা কবে প্রকাশ পাবে ছোটো আলামত প্রকাশ পাওয়ার আগে নাকি পরে বলে বিশ্বস্ত ওলামায় কেরামগণের মতে জম ওলামায় কেরামের মতে ওইটা কিন্তু উল্লেখ নাই আগে হবে নাকি পরে হবে কোনটা আগে হবে কোনটা পরে হবে ওইটা উল্লেখ নাই কখন জানি ঘইটা যায় ওই কেমতের ডাকটা আমাদের জন্য চলে আসে বলে থাকতে পারবেন না আপনি দুনিয়ায় যতই চেষ্টা করেন না কেন দোয়াশ বানাহে যদি ওইটার ভিতরেও চইলা যায় মালাকুল মাউদ আজরাই লড়াই আসলাম ওখানেও কিন্তু যাইতে পারে ওটাও কিন্তু তিনার কাছে পরিচিত একটা জায়গা ওই কেরামটা কাছাকাছি চইলা আসে আপনি জমি কেনার জন্য যে বাহাদুরি করতেছেন টাকা জামাইতেছেন কামাইতেছেন আপনি যদি মহিলা যাবেন ভিতর তাইকা উড়ান পাখিটা যখন চইলা যাবে উড়াল দিয়া দিবে আয়ে কাচার পাখি খাঁচাটা ভাঙিয়া উড়াল দিয়া চইলা যায় ওই দিন চইলা যাওয়ার পরে আপনি যে জায়গা কিনছিলেন জমি কিনছিলেন আপনার ওই জায়গা থেকে আপনার ঘর থাইকা সবচেয়ে আপন যারা আপনার থাকবে আপনার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন ওনারাই আপনাকে আপনার ঘর থাইকা বের করে দেবে বের করবে না হ্যাঁ আমার তো সুর নাই আপনাদের হয়তো মজা লাগবে না বলে উনারাই আপনাকে সর্বপ্রথম প্রথম ঘর থেকে বের করে দেবে তারাই তারা করবে বলে জানা না মসজিদের মাইকে একটা এলান দেয় না মহিলা গেছে কবর দেয়া দেব দুনিয়ার জীবন সমাপ্তি হয়ে গেছে সামান্য জীবনের জন্য আসছিল আফসোস করে বা কি লাভ হইব বলে কবরে নিয়া ঠিকই রাখবে কয়েকদিন পরে আপনার বাবা ঠিকই আগের মতো কামাই করতে চুইটা যাইবে আপনার আদরের সন্তানটা যে সন্তানটারে কোলে কইরা কইরা মানুষ করছেন যে সন্তানটারে এত ভালো বাইসা বাইসা কোলে নিয়া সাপ্য বইলা ডাইকা ডাইকা আহা, আপনি না খায়া খাওয়ানোর চেষ্টা করছেন নিজে না পড়া পড়ানোর চেষ্টা করছেন ওই সন্তানটাও কয়েকদিন পরে আপনারে ঠিকই ভইলা যাইবে ঠিকই হাসি খুশি থাকবে খেলাধুলায় মত্ত হয়ে যাইবে প্রতিষ্ঠানে চইলা যাইবে লেখাপড়া করবে ব্যবসা বাণিজ্যে চইলা যাইবে সকলেই যখন আপনারে বইলা যাইবে কিছুদিন পরে তো এমন হয় বলে আপনার পরবর্তী প্রজন্ম যারা আছে ওনারা চিনবেই না যে আপনার কবর কোথায় আছে বলে যারা চিনবেই না আমার কবরটা কোথায় আমি কার জন্য এত কামাইলাম কার জন্য এত কষ্ট করলাম কার জন্য ঘর বানায় গেলাম বাড়ি বানায় গেলাম ওই প্রাসাদ করলাম হট্টালিকা করলাম ব্যাংকে টামায় টাকা জমাইলাম আর যেহেতু কেমনটাই চলে আসবে কিসের এত পেরেশানি এত পেরেশানি করার তো কোনো কথা নাই কোনো দরকারও ছিল না যুবক ভাইরা যদি বুঝতো যে কামড়টা কাছাকাছি চলে আসছে আমার যুবতীরা যদি বুঝতেন কামড়টা কতটুকু কাছাকাছি চলে আসছে বলে ওই মহাপ্রলয় নাই বা আসুক আমার জন্য তো কাছাকাছি কালে কোন যুবতী আজ পর্যন্ত এটা নিয়ত করতো না মাথায় কখনোই আসতো না যে স্বামীর সাথে খারাপ ব্যবহার করি কোনো যুবতী স্বামীর সাথে খারাপ ব্যবহার করত না কোনো যুবক দুনিয়ায় বেপর্দা নারীর দিকে তাকাইতো না বলে এতটা নিকটবর্তী হয়ে গেছে ওই ক্যামতটা ক্যামতের আগ মুহূর্তে কিছু আলামত প্রকাশ পাবে বলে আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি ছোট মানুষ এটা এত দামি একটা মঞ্চ এখানে আমি বৈশাখ কথা বলার যোগ্যতা রাখে না বলে এটা কেমন দামি মঞ্চ এত দামি মঞ্চ যেখানে বৈশা কথা বলতেন প্রিন্সিপাল হাবিবর রহমান রহমতুল্লাহ আলাইহি বলে কেমন দামি মঞ্চ যেখানে বৈশা কথা বলতেন কতিয়ার সাহেব রহমতুল্লাহ গিয়ালহি নুরুদ্দিন গোহরপুরি রহমতুল্লাহ আলাইহি মুশাহিদ বয়ামপুরী রহমতুল্লাহ আলাইহি بالیر صاحب رحمت اللہ علیہی احمد شفی رحمت اللہ علیہی اے قاسم ننت بھی رحمت اللہ علیہی اولیٹا کتو دامی اکتا منچو دکھانے بوشا کو دھا بلتن یاکوب ننت بھی رحمت اللہ علیہی انور شاہ کشمیری رحمت اللہ علیہی شاہ ولی واللہ محدث دہلہ بھی رحمت اللہ علیہی বলে কত দামি মঞ্চ এটা যেখানে বৈশা কথা বলতেন শাহ আব্দুল আজিজ মুহদ্দেশ রহমতুল্লাহ আলাইহি আমাদের ইমাম আসমা এন গান ইমাম আজম রহমতুল্লাহি আলাইহি امام ابو حنیفہ رحمت اللہ علیہ امام شافعی رحمت اللہ علیہ امام مالک رحمت اللہ علیہ امام محمد رحمت اللہ علیہ اے تا کتو دامی منچو دیکھانے بوئیشہ کو دھا بلتے ہیں محبی رضی اللہ تعالی عنہ علی کرم اللہ رضی اللہ تعالی عنہ عثمان غنی رضی اللہ تعالی عنہ بولے کتو دامی منچو اے دا যেখানে বৈশা কথা বলতেন ওমর ফারুক রাজে আল্লাহ তালানহু আবু বকর সিদ্দিক রাজে আল্লাহ তালানহু ওই কেমন দামি মঞ্চ এটা কোথায় আপনারা বৈশা রয়েছেন যে মঞ্চের মধ্যে বৈশা কথা বলতেন দু জাহানের বাদশা সরকারে দু আলম আকায় নামদার তজদারে মদিনা সৈয়দনা নবীনা মোহাম্মদুর রসুল্লাহ চিৎকার বলি না সাল্লাহ আলাই এত দামি মঞ্চ এটা আর এখানে আপনারা বৈশা রয়েছেন জান্নাতের বাগানের মধ্যে কেননা এটা একটা নমুনা মাত্র এখান থেকে শিক্ষা দেওয়া হয় আসল ফেন্ডাল তো হইল আসমান বিছানা হইল জমিন মঞ্চ হইল মর্শে আর্শে আর্শে মোহাল্লাহ সভাপতি হইলেন স্বয়ং আল্লাহ আর বক্তা হইলেন হজরত আদম আলাহিয়া থেকে শুরু কইরা পিয়ারে হাবিব আহমেদ মুস্তাফা মুহাম্মদুর রসুল্লাহ বলিনা সল্লাই বলে ওইটাই হলো আসল আয়োজন এই দুনিয়া থেকে আমরা শিক্ষা অর্জন করি বলে শোন না ময়েরা যাবি প্রস্তুতি নে ওই কেমন চলে আসবে প্রস্তুতি নে হাসরের ময়দানের জন্য কেননা হাসরের ময়দানটা এতটুকু ভয়ানক হয়ে যাবে উম ফিদরুল মার উমিন আখীহি বা উম মিহি বা আমিহি ও স্বায়বতি ও বাণী সেদিন এতটা ভয়ানক হয়ে যাবে এতটা ভয়ানক অবস্থা ধারণ করবে আয় আপনার বাবা আপনারে পরিচয় দিবে না ভাই বাইরে পরিচয় দিবে না এক নেকির জন্য যদি ভাই ভাইয়ের কাছে যায় আর বলবে আমার কোনো রক্তের ভাই ছিল না তুই যা তোরে আমি চিনি না বোন ভাইয়ের কাছে যাবে বলে পরিচয় দিবে না আমার মালিক বলে কাজে আসবে না সন্তান মায়ের কাছে যাবে মা মাত্র এক নেকির জন্য আটকা পয়লা গেছি দাও না একটা নেকি কতই না ইবাদত করছো মা বলে আমি বিয়েই করি নাই তোরে কি কইরা চিনমু কি কইরা তুই আমার সন্তান হাস আমার কাছ থেকে চইলা যা অনেক মুফাসসিরিনে কেরামগণ অনেকভাবে বর্ণনা করেন তো আমি এভাবে শুনেছি বর্ণনা করতেছি বলে বাবার কাছে যাবে বাবা পরিচয় দিবে না চাচা চাচির কাছে যাবে বলে না কেউই পরিচয় দিবে না আমার মালিক বলে এতটা ভয়ানক অবস্থা হবে সেদিনের অবস্থাটা এত এত ভয়ানক হয়ে দাঁড়াবে বলে সব ফেরেস্তা ساری انبیاء سب انسان نفسی نفسی آدم علیہ السلام نفسی ابراہیم علیہ السلام نفسی اسماعیل علیہ السلام نفسی اسحاق یعقوب یونس یوسف عیسیٰ موسی صالح شیش نفسی نفسی ایک طرف سے ایک آواز آیا ইয়া রব্বে উম্মাথি ইয়া রব্বে উম্মাথি শুধু আপনার আমার নবী যে আওয়াজ করবেন ইয়া রব্বে উম্মাথি ও আমার রাহাব আজকে আমার উম্মতের কি হবে যেখানে মুসা আলাইসাল্লামের মতো নবী বলে আমাদের নবীর উম্মতের পরে যার সবচেতে বেশি উম্মত হবে বনি স্টাইলদের নবী বলে এত এত উন্নত একজন নবী হওয়ার পরেও তিনি আল্লার কাছে বলবেন ইয়া রব্বি লা আস আলুকা উম্মাতি আজকে আমার উম্মত সম্পর্কে আমি আপনারে বলবো না আপনার কাছে চাইব না লা আস আলুকা উখতি আমার বোনকে চাইব না লা আস আলুকা আখি ভাইকে চাইব না লা আস আলুকা উম্মি লা আস আলুকা আবি আস আলুকা নফসি নফসি আমি কাউরেই চাই না আজকে শুধু আমাকে চাই আপনি আমাকে বাঁচান জিব্রাহিল আমিনের মতো ফেরেশতা বলে কেমন ফেরস্তা যিনি ছিলেন যিনি দুনিয়ায় পরগাম্বরদার কাছে ওই নিয়ে আসতেন এত দামি একজন ফেরেশতা জিজ্ঞাসা করেন ওলামায় কেরামদেরকে আল্লাহ দান পাশে তিনি থাকবেন জাহান নাম যখন চেক মারবে চিৎকার দিবে আওয়াজ করবে মানুষের সামনের দিকে আগাবে সত্তর হাজার ফেরাস্তারা সত্তর হাজার শিকল দিয়ে টান দিয়ে দরা থাকবে আবার প্রত্যেকটা শিকলের মধ্যে আরও সত্তর হাজার ফেরস টান দিয়ে ধরবে যেন মানুষের দিকে না যায় বলে তো ভয়ানক হয়ে যাবে যাহার নামটা আপনার দিকে আগাবে ক্ষুধার্ত অবস্থায় বলে দেন না আমার খাবার দেন না ও মালিক আমিও তো আপনার সৃষ্টি আমার খাবার দেন চিৎকার দিবে সামনের দিকে আগাবে জিব্রাইলে আমিনের মতো ফেরেশতা আল্লাহর পাশে দেয় উনি নিচে বৈশা যাবেন আল্লাহর কাছে মাথা নত কইরা বলবেন সাল্লিমনি রব্বি সাল্লিমনি নাফসি সাল্লিমনি নাফসি মালিক আজকে আপনি আমারে বাঁচা না জাহান নামকে শান্ত করে না আমার ভয় হইতেছে না জানি জাহান আমার দিকে আইসা আমার না কায়রা নিয়ে যায় বলে তিনি পর্যন্ত সেদিন ভয়ানক অবস্থার কারণে বলতে দাঁড়াবেন ও রব্বে কা বা আপনি আমারে বাচ্চান আমারে বাচ্চান এত ভয়ানক অবস্থা হবে বলে শোনেন না আজকে এখানে বৈসা রয়েছেন কোনো মাফ করানোর জন্য যদিও বিষয় নিয়েছিলাম কেমতের আমি জানি না কেন আলোচনা শুরু শুরু দিলে ওই কবর জগতের কথা আমার ভিতরে চলে আসে বিষয় নিয়েছিলাম কেমতের আলোচনা কিন্তু আমার তো এটা মনে হয় যে আপনারা ভিতর থেকে নিয়ত করবেন ও মালিক আকুলতা তা গাফুরুর রাহিম আপনি না বলছেন আপনি গফরুর রাহিম আজকে এখানে বৈশা রয়েছি এত রাত অবধি আপনারে ছেড়া কোথাও যাব না আপনি বলছেন আপনি গফরুর রাহিম তো আমি গুণাগার হওয়া তুমি আপনি আমারে maaf না করেন তো আমার কি লাভ হইল কেননা আপনার তো বহু বন্ধ আছে যারা আপনাকে ডাকতে থাকে বহুরবাই ডাকে কিন্তু আমার তো আপনি ছাড়া আর কোন এলা নাই মালিক আমারে দূরে ছড়াইয়া দিও না আমি থাকতে পারব না আপনারে ছাড়া আপনার বান্দারা আপনারে ডাকে বহুজন আছে আমার ইলাহি মাত্র আপনিই একজন এলাহি আপনার দরবারে চাই কি কইরা আমারে আলাদা কইরা দেবা মালিক বলে তুই আমার উপর ভরসা কইরা নিলি আমারে ডাকলি আমার কাছে চাইলি শুন না তোর নামে আমি আহা আপনি ভিতর থেকে নিয়ত করেন না পবিত্র হওয়ার নিয়ত করেন না আত্মশুদ্ধি যেটা নিজের আত্মাকে পরিষ্কার করেন না আপনি ভাবেন না যে আমি কেমন মানুষ বয়স হয়েছে। আমার যুবক বন্ধুদের বিশ বছর হয়েছে পঁচিশ বছর তিরিশ বছর হয়ে গেছে পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আরে সাদাত, সাদা সাদা দাহড়িওয়ালা চাচাজিরা যারা আসেন আল্লাহর কাছাকাছি চইলে যাইতেছেন বয়সটা হয়ে গেছে কোন দিন জানি মালাকুল মাউদ আশ্রাইল আলাহ ইসলাম চইলে আসে কার কখন চইলে আসে কেই বা জানে অমা তাদের এই নাফসুম বে আই আর দিন তামুদ বলে কখন আসবে কোথায় আসবে কোন স্থানে আসবে কেউই জানে না একজন জানেন চিৎকার দিয়ে বলেন না তিনি কে বলে আলোচক আলোচনা করে ভাইবান্দার মধ্যে তো ওই গাইবান্দার আলোচক যখন আলোচনা করে আপনারা ঘটনা দেখছেন আলোচনা অবস্থায় মৃত্যুর মৃত্যুর কোলে অনেক হয়ে যায় সুতরাং মৃত্যুটা কখন কার আসবে ওইটা মালিক ছাড়া কেউই জানে না ওই মৃত্যুর আগে আগে বলুন না আওয়াজ দিলটা পবিত্র বানায় মৃত্যুর প্রস্তুতি দরকার আছে না নাই আমরা মৃত্যুর প্রস্তুতি নেব আর যেহেতু বলছিলাম অল্পক্ষণ আলোচনা করব। আমি বেশি লম্বা করব না আপনাদের সময় নষ্ট করবো না বিরক্ত হইতেছেন আপনারা হ্যাঁ আমি তো অযোগ্য মানুষ গুণাগার মানুষ আমি আপনাদেরকে আলোচনা কইরা কি শোনাবো আমি আপনাদেরকে কি শিক্ষা দেব আমি ওই যে হুজুররা আছেন না আমার ডানে বামে হুজুরদের কাছ থেকে দোয়া নিতে আসছি আপনাদের কাছ থেকে দোয়া নিতে আসছি একটু গল্প করব বন্ধুত্বসুলভ আচরণ করব তো চলেন না আমার একটা কথা মনে পড়ে গেছে আমার নবীজি বলছেন যারা সখী হয়েয়া যায় দানবীর হয়ে যায় ওই দানবীরদের জন্য কবরের মধ্যে যে সাপ বিচ্ছু থাকে ওইটা আল্লাহ মাফ করে দেন